আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে খুব সুন্দর ফুটওভার ব্রিজ আছে, কিন্তু মানুষজন ঠিক বাসের সামনের দিক দিয়ে হাঁটাহাঁটি শুরু করে দিচ্ছে। দেখেন, এই যে দেখতে পাচ্ছেন ফুটওভার ব্রিজ আছে, অনেকে ফুটওভার ব্রিজে যাচ্ছে। আবার এই যে দেখেন ট্রাকের সামনের দিক দিয়ে চলাফেরা শুরু করে দিচ্ছে। এই যে দেখেন কতগুলো মোটরসাইকেলের সামনের দিক দিয়ে চলে যাচ্ছে লোকজন। আপনি এটাকে কিভাবে দেখবেন? নিরাপদ সড়ক দেখতে চান? এই যে দেখেন চারজন মহিলা ঠিক সামনের দিক দিয়ে হেঁটে চলে যাচ্ছে। আরেকটা কাপল দেখেন গাড়ির সামনের দিক দিয়ে হেঁটে চলে যাচ্ছে, দুইটা গাড়ির মাঝখানে। এখন যদি অ্যাক্সিডেন্ট হয় তাহলে এই ড্রাইভারকে নেবে। এই যে দেখেন দুইটা স্টুডেন্ট চলে যাচ্ছে, এই যে দেখেন দৌড়ায় চলে যাচ্ছে। এর ড্রাইভার আপনি কাকে দেবেন? এগুলা এই যে দেখেন স্টুডেন্ট, এই যে দেখেন একজন মোবাইলে কথা বলতে বলতে চলে যাচ্ছে। এই যে দেখেন মোবাইলে সাইকেল চালাচ্ছে, মোবাইলে কথা বলছে, আবার এই জ্যামের মধ্য দিয়ে এই যে দেখেন পকেটে হাত দিয়ে চলে যাচ্ছে, ইচ্ছা মতো যে যার মতো করে যাচ্ছে, ইচ্ছা মতো যাচ্ছে। এই যে দেখেন দৌড়ে দৌড়ে যাচ্ছে। এটাকে আপনি কিভাবে দেখবেন? এই যে দেখেন খুব সুন্দরভাবে হেঁটে চলে যাচ্ছে, অথচ এখানে ফুটওভার ব্রিজ আছে। ফুটওভার ব্রিজ থাকার পরেও দেখেন মানুষ যেভাবে নিচে দিক দিয়ে হাঁটাহাঁটি করছে, তাহলে দুর্ঘটনা যদি হয় তাহলে এই ড্রাইভার কার? দেখেন বাচ্চা নিয়ে হেঁটে আসতেছে। এই যে দেখেন বাচ্চা নিয়ে, এই যে একটা সাইকেল, এই যে বাস আসতেছে। দ্রুত গতিতে যদি আসে তখন কি হবে? হচ্ছে মিরপুর দশ, মিরপুর দশের যে ফুটওভার ব্রিজ, এখানে চারদিক দিয়ে ওঠার নামার জায়গা আছে, কিন্তু মানুষজন বাসের সামনে দিক দিয়ে চলাফেরা করতেছে। এই যে দেখেন একটা বাচ্চা নিয়ে, দেখেন, এই যে দেখেন দৌড়াদৌড়ি করে যাচ্ছে।